দাম কত রাখছেন?
দাম রাখছি 50,
50। কত বলতেছে?
43, 44,
43 থেকে 44। টার্গেট কেমন করছেন?
এই 6,000 হলে বেঁধে দেবো।
46।
হ্যাঁ,
46,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 13ই মার্চ 2025 রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। ও ভাই, আপনার এই গরুর দাম রাখছেন কত?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কত দাম রাখছেন?
দাম যা আছে ভাই 50, আছে 44।
50 চাচ্ছেন, 44 বলতেছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
46, 47 হইলে দিয়ে দেবো।
46 থেকে 47 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার গরুর দাম রাখছেন কত?
দাম রাখছি তো 65,
65। কত বলতেছে?
55, 54,
55, 54 দাম বলতেছে। নিয়ত কেমন বিক্রির?
60-এর কাছাকাছি।
60,000 টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। ভাই, আপনার কালা গরুটার দাম রাখছেন কত?
কালো গরু মাঝে
এটাও আপনার?
হ্যাঁ, ওই একই
এটা কত বলে? একই দাম, 42 হলে বিক্রি করবেন। ভাই, দাম কত রাখছেন?
দাম রাখছি ভাই 50।
50। কত বললো?
ভাই কেউ বলেনি, আমি 40 কিনছি, 42 হলে বেচে দিব। রোজা ধরে কারো মিথ্যা কথা বলবো না।
আপনি কিনছেন? আচ্ছা, 40 কিনছেন, 42 হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাইয়ের গরুর দাম রাখছেন কত?
দাম 65,
65। কত বলে?
52 বলে।
52। টার্গেট কেমন করছেন? 55। 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত বলতেছে?
50, 51 বলতেছে ভাই।
50, 51। টার্গেট কেমন? 55। 50 থেকে 51 দাম উঠছে, 55,000 হইলে বিক্রি হবে। দাম কত রাখছেন ভাই?
দাম আছে 60।
60,000। কত বলতেছে? 50। টার্গেট কেমন করছেন? 52 থেকে 53,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
কি দাম রাখছেন আপনার গরুর?
65।
65। কত বলতেছে?
60 ভাঙতে বলতেছে ভাই।
60-এর নিচে বলে। আপনার টার্গেট কি 60?
না, 2-1 হাজার কম বেশি আর কি।
2000 কম 60 পর্যন্ত, 55 56 বলতেছে।
55 56 বলে, 55 56 বলে আর কি।
আর 2000 বাড়তি হইলে বিক্রি করবেন, তার মানে 57, 57,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
বিক্রি করবে না। হ্যাঁ, 57 58।
দাঁত হইছে ভাই?
দুই দাঁত।
কত বলতেছে?
দাম কত হচ্ছে? 62।
62 63। টার্গেট কেমন? 65-র?
আমি দাম চাচ্ছি 70 72।
না, আমি বলছিলাম কত হইলে বিক্রি করবেন?
65 হলে বিক্রি।
65, 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি?
হ্যাঁ, হয় নাই ভাই, আগর।
দাঁত হইছে? দাম কত রাখছে?
দাম তো চাচ্ছে ভাই 62।
62। কত বলতেছে?
দাম বলতেছে 3000 4000।
আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন?
56 57 হলে বিক্রি করবো
56 57। এই রমজান মাসে কেমন ব্যবসা হচ্ছে?
ভাই। ব্যবসা বর্তমান স্লো চলতেছে, চলতেছে তবে স্লো।
স্লো। আপনারা তো সবসময় গ্রাম থেকে গরু কিনেন, গ্রামের অবস্থা কি আর বাজারের অবস্থা কি?
হ্যাঁ, গ্রাম থেকেই কিনি ভাই। গ্রামে গরু নিতে গেলে এই গরুর দাম চাই 70 72।
এই গরু দাম চাচ্ছে গ্রামে 70 72,
হাটে বলতেছে এখন 50 52 53।
বাজারে বলতেছে 50 52। তাহলে আপনার মতে কি বাজারে গরু কিনা ভালো নাকি গ্রামে গরু কিনা ভালো?
বর্তমান বাজারে গরু কিনা ভালো ভাই।
বাজারে গরু কিনা ভালো আপনাদের মতো ছোট ব্যবসায়ীদের।
হ্যাঁ হ্যাঁ।
শুনছেন তো? চলুন দর্শক, আমরা গরুগুলির দামগুলি জানার চেষ্টা করি। কত দাম রাখছেন চাচা?
বাবু দাম তো তাড়াতাড়ি 70 72 দাম 65,
70 72 65 চাওয়া দাম। কত বলতেছে?
দাম 55 বলছে।
55 বলতেছে। আপনার নিয়ত কেমন বিক্রির?
এই 58 60।
57 থেকে 58, 57 থেকে 58 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে?
দাম তো চাচ্ছি ভাই 65,
65 চাওয়া দাম। কত বলতেছে কাস্টমার?
52, 53,
52 থেকে 53 বলতেছে। আপনার নিয়ত কেমন বিক্রির?
56, 55, 56।
55 থেকে 56, 55 থেকে 56 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলে?
দাম কত? 56, 56.5,
56,500 সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন?
60।
60, 60,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
দাঁত হইছে নাকি? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
95,
95। কত বলতেছে?
80, 82,
80 থেকে 82। টার্গেট কেমন বিক্রির?
2 কম 90,
2 কম 90।
3.5 মন ওজন,
3.5 মণ ওজন হয়, হবে না?
10 শর্ট হবে।
দাঁত হইছে নাকি? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম চাইছি 82,000।
82,000। কত বলতেছে? 72 বলতেছে। টার্গেট কি 75 করছেন নাকি বেশি? 77। 77,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, কত দাম রাখছেন?
দাম তো 80 78 আছে।
78। কত বলে?
70,
70 বলতেছে। আপনার নিয়ত কেমন বিক্রির?
72, 73।
72 থেকে 73। 72 থেকে 73,000 পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা কয় দাঁত বয়স?
এটা আগর।
দাম কেমন রাখছেন?
দাম তো আমার 70 রাখেছি,
70। কত বলতেছে?
57, 58,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
টার্গেট 65 পর্যন্ত।
65 পর্যন্ত। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে?
বলছে ভাই 51,
51। নিয়ত কেমন করছেন বিক্রির?
আর 2-1 হাজার বাড়লে দিয়ে দিব ভাই।
53 থেকে 54। 53 থেকে 54,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।